কাশিদায়ে জাহিরুদ্দিন শাহ আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি কবি বললেন, শোনো গো মৌত। আচ্ছা ভাই, আপনারা যারা দাঁড়িয়ে আছেন ভেতরে এসে বসুন না সোনা ভাই আমার, একটু পরেই বক্তব্য আরাম হবে, আরও শিল্পীরা রয়েছেন, নাতখারা রয়েছেন, এসে নাত পরিবেশন করবেন, ভেতরে এসে বসুন না, বসতেই তো এসেছেন, সুন্দর অনুষ্ঠান করে যাবে ইনশাল্লাহ আজকে, দোয়া করুন। কবি বললেন কে শোনো গো মৌত তুমি একটু রুখে যাও, শোনো গো মৌত তুমি একটু রুখে যাও। যারা পীর হযরত জাহিরুদ্দিন শাহ আল কাদেরী রহমাতুল্লাহ আলাইহির আশিক আছেন, আশিকে পাঞ্জাতন আছেন, আশিকে আহলে বায়াত আছেন, তারা পরের কথা শোনার পরে তড়পে সুবহানাল্লাহ বলবেন, আর বলতে হবে না। বলুন সুবহানাল্লাহ, বলতে না হয়। কথা বুঝুন কি বলছি। কবি বললেন কে শোনো গো মৌত তুমি একটু রুখে যাও, শোনো গো মৌত তুমি একটু রুখে যাও, জাহিরুদ্দিন শাহ বাবার দিদার করতে দাও দাও, জাহিরুদ্দিন শাহ বাবার দিদার করতে দাও। এই আজরাইল তুমি একটু দাঁড়িয়ে যাও, আমি আগে জাহিরুদ্দিন বাবার দিদার করে নেই। শোনো গো মৌত তুমি একটু রুখে যাও, শোনো গো মৌত তুমি একটু রুখে যাও, জাহিরুদ্দিন শাহ বাবার দিদার করতে দাও দাও, জাহিরুদ্দিন শাহ বাবার দিদার করতে দাও। কেন মরেছি মরার আগে মারতে না আর ধাও, মরেছি মারার আগে মারতে না আর ধাও, জাহিরুদ্দিন শাহ বাবার দিদার করতে দাও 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 দাও, জাহিরুদ্দিন শাহ বাবার দিদার করতে দাও। কেন কেন দিদার করতে চাইছি আমার জাহিরুদ্দিন শাহ বাবার? আর যে কদমের তলেতে দেখি জান্নাতুল ফিরদাউস মারিছে উকি, ওরে মারিছে উকি, যে কদমের তলেতে দেখি জান্নাতুল ফিরদাউস মারিছে উকি, ওরে মারিছে উকি। আর আর কাবা যেমন কামলিতে ঢাকি, ও কদম ঢেকে আছে জান্নাতুল বাকি, ওরে বলুন, কদম ঢেকে আছে জান্নাতুল বাকি, ওরে জান্নাতুল বাকি। মরণের স্মরণ সুরা, মরণের স্মরণ সুরা আভি না পেলাও, মরণের স্মরণ সুরা আভি না পেলাও। জাহিরুদ্দিন শাহ বাবার দিদার করতে দাও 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 দাও, জাহিরুদ্দিন শাহ বাবার দিদার করতে দাও। তারপর শুনবেন, আমি জানি তোমায় নামাজ বিনে। দেখুন, যারা আমরা পীরের দিদার পেতে চাই, নবীর দিদার পেতে চাই, যারা যার দিদার পেতে চায়, একটা কথা মাথায় রাখবেন, যদি নামাজ না পড়ি ও দিদার আপনি কোনোদিন পাবেন না, আপনি কোনোদিন কামেল হতে পারবেন না। আপনার নামাজ আছে তো সব আছে। তাই কবি বললেন, আমি জানি তুমি নামাজ বিনে, ওগো জানি তোমায় নামাজ বিনে পাওয়া যাবে না আমার দিলের আসনে, ওগো দিলের আসনে। জানি তোমায় নামাজ বিনে পাওয়া যাবে না আমার দিলের আসনে গো, আমার দিলের আসনে। আর তাই একটি সেজদা আল্লাহর নামে, আর একটি সেজদা দেব তোমার কদমে পিয়া, জোরে বলুন, তোমার কদমে ও পিয়া, তোমার কদমে। আমার এই মাথা খানি, আমার এই সার খানি আজ কবুল করে নাও, গোনাই ভরা কপাল খানি কবুল করে নাও। জাহিরুদ্দিন শাহ বাবার কদম চুমতে দাও দাও, জাহিরুদ্দিন শাহ বাবার কদম চুমতে দাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউস, ইয়া গাউস, জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। ও গো জানি তোমায় নামাজ বিনে পাওয়া যাবে না আমার দিলের আসনে, ও আমার দিলের আসনে। একটি সেজদা আল্লাহর নামে, আর একটি সেজদা দেব তোমার কদমে, ও পিয়া তোমার কদমে। আমার এই গোপালখানা গোনাই ভরা কপালখানা কবুল করে নাও। জাহিরুদ্দিন শাহ বাবার কদম চুমতে দাও দাও, জাহিরুদ্দিন শাহ বাবার কদম চুমতে দাও। আমি তো এই দরবারে মাত্র বছরে কয়েকবার আসি, বিশেষ করে এই উরুসকে লক্ষ্য করে আসি, আর যদি আশপাশে কোথাও প্রোগ্রাম থাকে তো এখানে জিয়ারত করে যাওয়ার চেষ্টা করি, দিদার করে যাওয়ার চেষ্টা করি। কিন্তু যারা এখানে প্রতিনিয়ত আসেন তারা ফল পেয়েছেন। তাই কবি লিখছেন, তোমার এদারে যে জন এসেছে, ওগো তোমার এদারে যে জন এসেছে, হাজারো বন্ধা নারী কোলে তার ছেলে পেয়েছে, ও তাহার ছেলে পেয়েছে। আর মনের মুরাদ বুঝে জাহির বাবা, বাড়িয়ে দিলেন জগতে সবার মর্তবা, ও গো হায় সবার মর্তবা। আমারও দিলের চাহাত, ইয়া বাবা জাহিরুদ্দিন, আমারও দিলের চাহাত, আমারও দিলের চাহাত কবুল করে নাও, আমারও দিলের চাহাত কবুল করে নাও। জাহিরুদ্দিন শাহ বাবার কদম চুমতে দাও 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 দাও, জাহিরুদ্দিন শাহ বাবার কদম চুমতে দাও। শেষ ছন্দ শুনবেন। আজ সেজেছে জান্নাতি সাজে, মাড়োখানাতে তাই সকলে দেখতে এসেছে গো, দেখতে এসেছে। মাজার সেজেছে আজ জান্নাতি সাজে, মাড়োখানাতে মাড়োখানাতে সবাই দেখতে এসেছে গো, আজকে দেখতে এসেছে। আর ফেরেশতারা ভিড় করেছে, বাবার ওই রওজা পাশে সালাম পড়িছে গো, দেখো সালাম পড়িছে। অধমেই এসেছি আর অধমাজি এসেছি, তাই ডেকে তুমি নাও। মোরা সব এসেছি, তাই ডেকে তুমি নাও। জাহিরুদ্দিন শাহ বাবার কদম চুমতে দাও দাও, জাহিরুদ্দিন শাহ বাবার দিদার করতে দাও। শোনো গো মৌত তুমি একটু রুখে যাও যাও যাও, শোনো গো মৌত তুমি একটু রুখে যাও। জাহিরুদ্দিন শাহ বাবার দিদার করতে দাও দাও, জাহিরুদ্দিন শাহ বাবার দিদার করতে দাও।